আজকে আমি তৈরি করব চুষি পিঠে। তার চুষি পিঠের জন্য এখানে আমি জল ফুটিয়ে নিচ্ছি। আগের থেকে জলটা বসিয়ে দিই, জলের মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হচ্ছে আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি দিয়ে আমি ডোটা ভালো করে তৈরি করে নেব। নেড়ে চেড়ে একটু আটাটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। এটা আতপ চালের গুঁড়ি, সিদ্ধটা হলে আটাটা ভালোভাবে তৈরি হয়। যে ছোটো পিঠে কাটবো তার জন্যে যত আটা সিদ্ধ হবে তত ভালো হবে। হালকা হিটে আটাটা 2-3 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। চাপা দিয়ে দেবো, আটাটা ভালো করে সিদ্ধ হোক। সিদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে ভালো করে মেখে নেব। গরম অবস্থায় আমি ভালো করে মেখে নেব। বাবা কি গরম! আতপ চালের গুঁড়িটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে মেখে নিয়েছি, ভালো ডোটা করে নিয়েছি। এবার আমি চুষি পিঠে কাটবো। একটা ভিজে ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়াটা ঢেকে রাখছি। এই কাটবো, সব তৈরি তৈরি করে নিই।
দাও।
হ্যাঁ, এটা কেটে নিই বেশি করে। এইভাবে সব পিঠেগুলো আমি কেটে নেব। এইগুলো হচ্ছে চুষি পিঠে। এই দেখুন, আমি আর আমার মা বসে কাটছি চুষি পিঠে। সব পিঠেগুলো কেটে নেব। আমি আর আমার মা পিঠে কাটছি, পাকিয়ে দেবে এবার।
উনি ফাঁক করে বসে রয়েছে।
কি করবো, ঠাম্মা তো অকাজ হয়ে যাচ্ছে, তাও তো তোকে
না।
যে দেখুন, দুই থালা পিঠে আমাদের চুষি পিঠে কাটা হয়ে গেছে। এই দেখুন, আমি আর আমার মা বৌমা মিলে কেটে ফেলেছি এক্ষুনি। এবার আমরা দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে পরে আপনাদের রান্না দেখাবো। কেটে সব রেডি করে নিয়েছি। গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি, অল্প করে প্রথমে দিয়েছি, দিয়ে দুধটা জ্বালিয়ে নেব, মানে গুড় দিয়ে, যদি আবার বাই চান্স গুড়, ওই জন্য আগে অল্প করে দিয়ে জ্বালিয়ে নিই। দুধটা যদি কেটে যায় ওই জন্য আমি অল্প করে দুধ দিয়ে তার মধ্যে গুড় দিয়ে জ্বালিয়ে নিচ্ছি। তারপরে আমি পুরো দুধটা দেবো, গুড়টা দেবো। দুধটা কাটবে, পুরো দুধটা দিয়ে দিচ্ছি।
তারপর আমি চুষি পিঠেগুলো দুধের মধ্যে দেবো। তেজপাতা আর 4টে এলাচ দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এবার দুধটা আমি ভালো করে জাল করিয়ে নেব। দুধটা ফুটবে, তার থেকেই জ্বালানো ছিল, তবু একটু জাল করিয়ে নেব। আমি চুষিগুলো এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন চুষি পিঠে নামিয়ে নিই।
আমার কটা বাজে? 5 পুরো 4টে।
দেখি একটু খেয়ে দেখি কিরম টেস্ট হয়েছে। দারুণ।